সেই মোগল আমলের থেকে শুরু করে ৪০০ বছরের সেই পুরনো ঐতিহাসিক ইফতার বাজার এখনও প্রতিনিয়ত রমজান মাসে পুরনো ঢাকার chawkbazar শাহী মসজিদের সামনে প্রতিনিয়তই ইফতারের বাজার বসে। এখানে রয়েছে বাহারি রঙের খাবার, বাহারি রকমের খাবার, সাথে বিভিন্ন রকমের কোমল পানীয় আর বিভিন্ন আকর্ষণীয় খাবার। চলো আমরা দেখে আসি সেই পুরনো ঢাকার ঐতিহাসিক খাবারগুলো তোমাদেরকে সাথে নিয়ে, এবং কি কি আছে এই খাবারে, কি কি পাওয়া যায় সবগুলোই আজকে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। চলো আমরা এখন যাই সেই পুরনো ঢাকার ঐতিহাসিক chawkbazar iftar বাজারে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? সবাইকে রোজার শুভেচ্ছা। আর সবাইকে এখন হচ্ছে পুরান ঢাকার ঐতিহাসিক চকবাজারে সেই ৪০০ বছরের পুরনো ইফতার বাজার দেখাবো। চলো আমরা ৪০০ বছর পুরনো ইফতারে যাই, ইফতার বাজার দেখাই এবং তোমাদের সাথে শেয়ার করি এবং কেনাকাটা করি। চলো তাহলে আমরা ঐতিহাসিক সেই ৪০০ বছরের পুরনো ইফতার বাজার ঘুরে আসি তোমাদের সাথে নিয়ে। Let's go.
সব গরম, সব গরম, সব গরম। কত করে এটা? আলা মুরগি কার কার ভাই? আলা মুরগি
লেগ পিস কত করে?
এখানে হচ্ছে আপনার 225 টাকা। এই যে আর কালো চাপ দিয়ে 230 টাকা।
দুইটা করে কাটি গরম করেন।
দই বড়া ছোটটা কত প্লেট পাটি?
150 টাকা, বড়টা 300 টাকা।
আর বড়টা 300 টাকা।
এই যে আব্দুল জব্বার শাহী দই বড়া, শাহী বড়া নিয়ে যান, শাহী বড়া।
কেমন সেল করলেন আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো মাল আছে। আর এই কয়টা মাল শেষ। 10 তুমি দেবে না ভাইরাল। হ্যাঁ আল্লাহ ভাইরাল।
আসেন আসেন,
এই যে আমার পয়লা পরে পরে লাগবো। কারখানায় থাকতাম না, আমি এখানে থাকতাম।
100 টাকা দেন। আরে 100 টাকা দাও।
এই খালি 50, খালি 50, এই খালি 50, চিকেন ললিপপ।
এই যে খাসি মুরগি কোয়েল, এই যে জালে ঝুলে ভরপুর। বড় ভাই কোয়েল বিক্রি করতেছেন কত করে?
কোয়েল 80 টাকা পিস ভাইয়া।
কাঁচা মুরগি কত?
কাঁচা মুরগি 350, এক পিসই আছে শেষ। কোয়েল 80 টাকা ভাইয়া, 80 টাকা পিস কোয়েল। কোয়েল কোয়েল। এই যে জাল লাগলে ভালো লাগে, এই যে টক ঝাল মিষ্টি ঝালে ঝাল।
আমাগো বালতির মধ্যে গরু পাইয়া
এটা কি চাচা? গরু গরু
গরুর আচার, এটা মুরগির আচার।
গরুর আচার কত?
150, 130।
ভিড়ে চটে যাচ্ছে, দেখাও যাচ্ছে না ঠিক মতো, এত ভিড়। আর নামাজ শেষ হয়েছে তাই জন্য আরো বেশি ভিড়।
আরে বাবারে, নাশা ছিল, আমি কি করব গো?
চকে এসে স্বপন ভাইকে পেয়ে গেলাম। স্বপন ভাইয়ের সাথে আছে
10টা আর 5টা আছে।
স্বপন ব্লগস। স্বপন ভাই নাকি টাকা ছাড়া খায়।
এই যে বড় বাপের পোলা খায়, মুরগি টাইনা লইয়া যায়।
এই যে বড়
তো বললাম তো, এই যে 350, 350, এই যে কোয়ে আবার আইবেন, ডেলি আইবেন, কিন্তু আমার মতো লোক
80 100, 80 100, 80 100। এই হচ্ছে চকবাজারের ইফতারের উপরের ভিউ, মানুষ আর মানুষ। ৪০০ বছরের পুরাতন ইফতার বাজার, এই জন্য আরো একটু মানুষের বেশি চাহিদা। ৪০০ বছরের ঐতিহ্যবাহী সেই চকবাজারের ইফতার ভিডিও শুট শেষ করে এখন হচ্ছে বাসায় যাচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে কোনো কিছুই নাই, হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ইফতারের সময় বেশি নাই, তাই হচ্ছে ওয়েট না করে হাঁটা ধরছি যতক্ষণ লাগে। তো সবার কেমন লাগলো এই পুরাতন ইফতার বাজারে শেয়ার করলাম, তোমরা দেখো, কমেন্টস করে জানাও। ইনশাল্লাহ নতুন নতুন আরো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।